রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তার নাকি রক্ষা কবচ ছিল এবং কলকাতা হাইকোর্ট আজকে সেই রক্ষা কবচ কিন্তু খারিজ করে দিয়েছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীর নামে কেউ চাইলে, মানে যদি Suvendu Adhikari কোনো অন্যায় করে, কোনো ঘৃণামূলক বক্তব্য, বিদ্বেষমূলক কথা বলেন, তাহলে কিন্তু তার নামে যে কোনো থানায় এফআইআর বা মামলা হতে পারে। আমাদের সঙ্গে রয়েছেন এআইটিসির মুখপাত্র তন্ময় ঘোষ, সরাসরি চলে যাব। দাদা, আজকে হাইকোর্টের যে রায়, কি বলবেন?
হাইকোর্টের রায় যেটা সেটাই স্বাভাবিক। আদালতের এই রায়কে আমরা সমর্থন করি, স্বাগত জানাই। শুভেন্দুবাবু বিগত কয়েক বছর ধরে, মূলত যবে থেকে তিনি বিজেপিতে জয়েন করেছেন, বিজেপিতে কী কারণে জয়েন করেছেন সেটাও সকলেই জানেন, এখন নতুন করে বলার অপেক্ষা রাখে না। সারদা এবং নারদা মামলায় তার নামে অভিযোগ ছিল এবং ইডি সিবিআই তদন্ত করছিল এবং সেইটা থেকে বাঁচতে তিনি চলে গেলেন বিজেপিতে এবং সঙ্গে সঙ্গে তদন্ত বন্ধ হয়ে গেল। এটা শুধুমাত্র শুভেন্দু অধিকারীর নয়, 25 জন নেতৃত্ব, বিরোধী দলের নেতা নেত্রী 25 জন 2014 থেকে 2024-এর মধ্যে যাদের বিরুদ্ধে ইডি সিবিআইয়ের কেস চলছিল তাদের প্রত্যেকের তদন্ত বন্ধ হয়ে গেছে, কারণ তারা বিজেপিতে যোগদান করেছে। আমি বিভিন্ন সময় বিভিন্নবার একই কথা বলে এসেছি এবং এমন অবস্থা দাঁড়িয়েছিল কিছু কিছু নেতা নেতৃত্বের বিরুদ্ধে, যেমন অজিত পাওয়ার, অশোক চাওয়ান, তাদের বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন 10,000 কোটি টাকার দুর্নীতি আছে, এরা জেলের ভিতরে থাকবে, জেলের চাক্কি পিষবে, আর সেই জায়গা থেকে তাদের সঙ্গে জোট সরকারে গেছে। এটাই বিজেপির রাজনৈতিক চরিত্র। শুভেন্দুবাবু বিজেপিতে গেছিলেন ঠিক সেইভাবেই, কিন্তু মুশকিলটা হচ্ছে শুভেন্দুবাবু দীর্ঘদিনের রাজনীতিবিদ, তিনি সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন, রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন, একাধিক পদে ছিলেন। কিন্তু গত কয়েক বছর যদি তোমরা দেখো তাহলে দেখবে তিনি আদালত এবং এজেন্সি নির্ভর রাজনীতি শুরু করেছেন। কোনো কিছু হলেই আমি মামলা করে দেবো, কোনো কিছু হলেই আমি ইডি সিবিআইকে বলে দেবো। এখন তার সঙ্গে নতুন যোগ হয়েছে নির্বাচন কমিশন। এইভাবে গণতন্ত্রের রাজনীতি করা যায় না। গণতন্ত্রের মানুষই শেষ কথা বলে। ওনার যদি মনেই হতো যে উনি বিরোধী দল করবেন, রাজনৈতিকভাবে কেউ কোনো দল করতেই পারেন, সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু এই যে আদালত নির্ভর রাজনীতি, প্রথমে চলে গিয়ে সমস্ত কিছু থেকে একটা রক্ষা কবচ নিয়ে নিয়ে তারপরে যা ইচ্ছে বলে গেছেন। উনি গত 2-3 বছরে যে পরিমাণে হেট স্পিচ বা ঘৃণা ভাষণ দিয়েছেন, একদম উল্লেখ করে মুসলিমদের নামে যা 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 বলেছেন, তারপরে তার বিরুদ্ধে কেস না হওয়া, তার বিরুদ্ধে মামলা না হওয়াটাই অগণতান্ত্রিক এবং সংবিধান বিরোধী বলে আমি মনে করি।
দাদা, দুর্গাপুরের ঘটনা আমরা দেখলাম, সেখানে তিনি দাগিয়ে দেওয়া একটা সম্প্রদায়কে, তারপরে কাকদ্বীপ একই রকমভাবে যারা গ্রেপ্তার হচ্ছেন অধিকাংশই দেখা যাচ্ছে তারা আরএসএস বিজেপি সমর্থক বা কর্মী। এই যে একের পর এক ঘৃণা বা ভুল তথ্য দিয়ে পুলিশকেও আক্রমণ করা, এবারে কি ব্যবস্থা গ্রহণ হবে?
নিশ্চিতভাবে ব্যবস্থা গ্রহণ হওয়া উচিত। আমি প্রশাসনের কাছে আবেদন জানাবো যে সমস্ত বিষয়গুলো কগনিজেবল অফেন্স হিসাবে নিয়ে সেখানে যা যা ব্যবস্থা নেওয়ার আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। কারণ আমাদের রাজ্যে গণতন্ত্র আছে, আমাদের রাজ্যে আইনের শাসন আছে। তাই আমরা বিরোধী দলের নেতা নেত্রীর বাড়িতে রাত্রিবেলায় ভোরবেলায় ইডি, সিবিআই, পুলিশ পাঠিয়ে দিয়ে তাকে দল ভাঙানোর কাজ করি না, আমরা মানুষের কাছে যাই। কিন্তু শুভেন্দুবাবু ভুলে যাচ্ছেন যে কাঁচের ঘরে থেকে ঢিল মারতে নেই, তাহলে ঘরটা ভেঙে পড়ে। সেটাই হয়েছে, এটা স্বাভাবিক ছিল, এটা অনেকদিন আগে হওয়া উচিত ছিল। এতদিন যে উনি রক্ষা কবচ পেয়েছেন সেটাই অদ্ভুত একটা ব্যাপার ছিল। আমি আদালত নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু যে জাজ এই অর্ডার দিয়েছিলেন, যে রক্ষা কবচ দিয়েছিলেন, আজকে তো প্রমাণ হচ্ছে যে সেই হাইকোর্টেই আবার অন্য জাজ একটা অন্যরকম রায় দিলেন এবং এই বারবার বলছে এই রায়কে স্বাগত জানাই উনি।
না, কিন্তু একটা কথা শোনা যায় যে আইনের ঊর্ধ্বে কেউ নয়, তাহলে Suvendu Adhikari বারবার রক্ষা কবচ পেয়ে যাবেন, ওদিকে রাম রহিম বাবা তিনি ধর্ষণ কেসের আসামি, তার সাজা হয়ে গেছে, তারপরেও বারবার প্যারোলে মুক্তি পাবেন। এই বিষয় বিজেপি ঘনিষ্ঠ বলে এই ছাড়টা কেন পাবে আমাদের দেশে?
এটা খুব দুঃখজনক। কিছুদিন আগে লক্ষ্য করে দেখবে যেখানে দেশের চিফ জাস্টিসকে জুতো ছুঁড়ে মারা হয় বা অপমান করা হয় বা মারার চেষ্টা করা হয়, সেখানে সংবিধানের একটা বড় অংশ যে বিপদের সামনে, সেটা তো দেশে প্রমাণিত হচ্ছে। এই সাহস তারা পাচ্ছে কারণ কি? বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার এবং বিজেপি দল হিসাবে তাদেরকে পিছন থেকে মদত দিচ্ছে। এইটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দেখো, রাজনীতিতে আদর্শগত লড়াই চলবে, সেটা গণতন্ত্রের স্বাভাবিক, কিন্তু সমস্ত দেশের যে সাংবিধানিক পরিকাঠামো সেইগুলোকে আস্তে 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 গিলে ফেলার যে প্রচেষ্টা বা সেগুলোকে অমান্য করার প্রচেষ্টা, এইটা সংবিধানের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এবং বাংলার ক্ষেত্রেও তার মানে অন্য কিছু হচ্ছে না, অন্যথা হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি শুভেন্দুবাবু যেহেতু তিনি হাইকোর্টের সুরক্ষা কবচ ছিল তার কাছে, তিনি একটার পর একটা সমস্ত জায়গায় গিয়ে, এই যে মা কালীর মূর্তিকে ভাঙা হয়েছে, এখন ধরা পড়ছে নারায়ণ হালদার দোষী, সে নাকি বিজেপির কর্মী, আমি জানি না, পুলিশ প্রশাসন তদন্ত করছে, বাকি যারা যারা দোষী তাদেরকেও আইনের আওতায় আনা হবে। কিন্তু সমস্যাটা হচ্ছে এইটা করে যে অস্থিরতা তৈরি করা হচ্ছে, বাংলায় যে বিভাজনের রাজনীতিকে উস্কে দেওয়া হচ্ছে, সাম্প্রদায়িকতাকে উস্কে দেওয়া হচ্ছে, এই যে আগুন ছড়িয়ে দেওয়া হচ্ছে, এইটা তো অত্যন্ত বিপজ্জনক একটা অবস্থা তৈরি করার চেষ্টা করছে বিজেপি। রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে যেটা করছে সেটা অত্যন্ত ক্ষতিকারক। তাদের মাথায় রাখা উচিত যে পাশের বাড়িতে আগুন লাগলে দেবালয়ও রক্ষা পায় না। সুতরাং আগুন লাগানোর কাজটা সহজ, আগুন নেভানোর কাজটা খুব কঠিন। তারা দীর্ঘদিনের রাজনীতিবিদ, আমি আবার বলবো, আসুন লড়াই হোক রাজনৈতিকভাবে, লড়াই হোক আদর্শগতভাবে, এইভাবে আগুন নিয়ে খেলবেন না। এই রাজ্যটা যতখানি আমার, এই রাজ্যটা নিশ্চয় ততখানি আপনারও। সুতরাং এই রাজ্যটাকে বারোটা বাজিয়ে দিয়ে রাজ্যের মধ্যে অশান্তি সৃষ্টি করে, দাঙ্গা সৃষ্টি করে, বিভাজন সৃষ্টি করে, ভাইয়ে ভাইয়ে লড়াই সৃষ্টি করে যে ঘৃণার জন্ম দেওয়া হচ্ছে, এই বাংলা সেই ঘৃণা দেখে অভ্যস্ত নয়। এই বাংলায় সেই পুরুষের জন্ম হয় যার নাম শ্রী চৈতন্য মহাপ্রভু। এই বাংলায় সেই পুরুষের নাম হয়, মহাপুরুষের জন্ম হয় যার নাম শ্রীরামকৃষ্ণ। সেই বাংলায় এই ঘৃণার চাষ লজ্জাজনক, নিন্দাজনক। আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে যে বাংলায় এরকম, অন্য রাজ্যে বিভিন্ন সময় আমরা দেখেছি, কিন্তু বাংলাতে যে এই সংস্কৃতির আমদানি বিজেপি করার চেষ্টা করছে সেটা ধিক্কার জানাই, নিন্দা জানাই। ক্ষমতা থাকলে, দম থাকলে আসুন 26-এর নির্বাচনে সরাসরি লড়াই হোক, মানুষ সিদ্ধান্ত নেবেন আপনারা কত পাবেন আর আমরা কত পাবো, কারা সরকার করবে। মানুষকে সিদ্ধান্ত নিতে দিন না, গণতন্ত্রে মানুষ শেষ কথা বলবে। 50 পেরোবেন না। আমি আগে বহুবার একই কথা বলেছি, বিজেপির যা অবস্থা বাংলায় বিজেপির কে মানুষ চায় না। ওরা দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। তারপরেও বলছি, বাংলায় আপনারা আদালত নির্ভর রাজনীতি ছাড়ুন, আপনারা এজেন্সি নির্ভর রাজনীতি ছাড়ুন, আপনারা রাজনীতির মাঠে ময়দানে এসে সবার সঙ্গে লড়াই করুন, লড়াই করে দেখা যাক কার কত দম।
নারায়ণ হালদার গ্রেপ্তার হওয়ার পরে মানে আপনার কাকদ্বীপের যে কালী মূর্তির ভাঙার জন্য Suvendu Adhikari বলছেন যে এই মূর্তি ভাঙার কাজ কোনো হিন্দু সনাতনী করতে পারে না, তিনি মানতেই চাইছেন না। তিনি বলছেন এনআইএ তদন্ত হবে প্রয়োজনে।
আমিও তো একই কথাই বলছি যে কেউ কিভাবে একটা মূর্তি ভাঙতে পারে, যে কোনো যাদের ধর্মীয় বিশ্বাস আছে বা বিশ্বাস নেই সেই অধিকারও তো সংবিধান দিয়েছে। কারোর ধর্মীয় বিশ্বাস থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু প্রত্যেকের ধর্মাচরণের অধিকারও আমাদের সংবিধান দিয়েছে। তাহলে একজন সত্যি উনি যে সনাতনীর কথা বলছেন, তার হাতটা কাঁপলো না? তার হাতটা কাঁপলো না মা কালীর মাথাটা ভেঙে দেওয়ার জন্যে? তার মানে কতটা বিষ ছড়ালে এই হয়। যে ভূমিতে, যে মাটিতে সাধক বামা খেপার জন্ম হয়, সাধক রামপ্রসাদের জন্ম হয়, সেই মাটিতে মা কালীর মূর্তি ভাঙছে একজন তথাকথিত ওদের ভাষায় সনাতনী। সত্যিই মানে আমাদের আর বলার কিছু নেই। রাজনীতিতে কয়েকটা আসন জেতার জন্যে সমাজটাকে এইভাবে কলুষিত করবে, এইভাবে নিচে নামাবে, এটা ভাবতেও ঘৃণা হয়, ভয় হয়, লজ্জা হয়।